ভিউয়ার্স, আজকে আলোচনা করব নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীতে চুরাশিতম এএমসি পদে পুরুষ ও মহিলাদের আবেদন করতে বলা হয়েছে। এএমসি এটি একটি কোর, এটি হচ্ছে আর্মি মেডিকেল কোর, সংক্ষেপে এএমসি বলা হয়। আমরা দেখে নেব যে বয়স সীমা। বয়স সীমা একই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে অনূর্ধ্ব আঠাশ বছর হতে হবে। বয়স সীমা কিন্তু এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখন শারীরিক মান, উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি। ওজন সাতান্ন কেজি বা একশো ছাব্বিশ পাউন্ড পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, মহিলা প্রার্থীর ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি বা একশো নয় পাউন্ড। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে স্বাভাবিক তিরিশ ইঞ্চি বা zero point seven six metre, প্রসারণ zero point eight one metre বা বত্রিশ ইঞ্চি। আর মহিলা প্রার্থীর ক্ষেত্রে আঠাশ ইঞ্চি স্বাভাবিক, আর প্রসারণ হচ্ছে তিরিশ ইঞ্চি। বৈবাহিক অবস্থা, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে অবিবাহিত হতে হবে, আর মহিলা প্রার্থীর ক্ষেত্রে বিবাহিত বা অবিবাহিত। তবে একই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে। আপনাদেরকে আবেদন পদ্ধতি দেখাবো। আবেদন পদ্ধতি সম্পূর্ণ অনলাইন প্রসেসে। আর আবেদনের শেষ তারিখ আবেদনের শেষ তারিখ সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এখন আপনাদেরকে দেখাবো শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি, সরকার স্বীকৃত যে কোনো মেডিকেল কলেজ থেকে। ক নং শর্ত হচ্ছে ইন্টার্নশিপ সম্পন্নধারী হতে হবে। উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যমিক এইচএসসিতে জিপিএ ফাইভ থাকতে হবে। ইংরেজি মাধ্যম এ লেভেলে দুইটি বিষয় ন্যূনতম একটিতে এ এবং একটিতে বি গ্রেড থাকতে হবে। মাধ্যমিক লেভেল জাতীয় মাধ্যমে এসএসসিতে জিপিএ ফাইভ, ইংরেজি মাধ্যম ও লেভেলের ছয়টি বিষয় ন্যূনতম তিনটিতে এ এবং তিনটিতে বি গ্রেড থাকতে হবে। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এছাড়া অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন টেলিটক বাংলাদেশের মাধ্যমে। আবেদন ফি এক হাজার টাকা। অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা আপনাদের প্রদান করতে হবে। তো ভিউয়ার্স, নির্বাচন পদ্ধতি হচ্ছে লিখিত পরীক্ষা নেবে, প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা হবে, আইএসএসবি পরীক্ষা হবে, চূড়ান্ত নির্বাচন এবং যোগদান করতে হবে। আর সতর্কতা হচ্ছে আপনারা কোনো প্রকার দালাল বা অন্য কোনো প্রতারকের খপ্পরে পড়বেন না। বাংলাদেশ সেনাবাহিনী সরাসরি যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে নিয়োগ প্রদান করে থাকে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে।